আমরা যেটি দেখতে পাচ্ছি মূলত মুগ্ধ, অর্থাৎ জুলাই আগস্টে যে আন্দোলন সংগঠিত হয়েছিল, স্বৈরাচার পতন আন্দোলন, সেই আন্দোলনে আমরা যখন দেখেছি যে তীব্র আন্দোলন গড়ে ওঠে, তখন কিন্তু আসলে সাধারণ মানুষ রাস্তায় নেমে আসে এবং তখন আসলে পানি দিয়ে সাহায্য করতে চেয়েছিলেন মুগ্ধ। এবং সে সময় কিন্তু যারা সরকারি বাহিনী ছিল বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছিল তাদের যে গুলির আঘাত, সেগুলির আঘাতে কিন্তু নিহত হয় মুগ্ধ। এবং তারপরে কিন্তু সাধারণ মানুষের মনে সেই যে ইমোশন, সেটি কিন্তু আরও বেশ কড়াভাবে নাড়া দেয় এবং তারপরে কিন্তু মুগ্ধের নাম আসলে ছড়িয়ে পড়ে সারা দেশ জুড়ে এবং আন্দোলন কিন্তু আরও তীব্র থেকে তীব্রতর হয়। সে মুগ্ধেরই একটি ভাস্কর্য বা গ্রাফিতি তৈরি করা হচ্ছে এবং এই জায়গাতে দেখতে পাচ্ছি যে পুলিশের যে ন্যাক্কারজনক হামলা এবং বন্দুক তাক করে মূলত সাধারণ মানুষের দিকে যেভাবে নির্বিচারে পাখির মতো আসলে মানুষ মেরেছে, সেটিও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি ফুটিয়ে তোলা হয়েছে। এবং দেখতে পাচ্ছি যে হাতে বন্দুক এবং সামনে কিন্তু সাধারণ জনগণ, এমন একটি আকৃতি মূলত ফুটিয়ে তোলা হচ্ছে। এটি মূলত পাঁচই আগস্ট অর্থাৎ এক বছর পূর্তি হতে যাচ্ছে স্বৈরাচার পতন আন্দোলনে। সেই স্বৈরাচার পতন আন্দোলনকে সামনে রেখে পাঁচই আগস্ট তারা কিন্তু এটি প্রদর্শন করবেন সাধারণ মানুষের প্রতি এবং সাধারণ মানুষের যেন সেই আগস্টকে মনে করে পুরনো যত ভুলভ্রান্তি আছে সবাই যেন ঐক্য ধরে রাখে, সেই সেই তাগিদে কিন্তু মূলত এটি এগুলো তৈরি করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের যে গ্রাফিতি বা ভাস্কর্য সেটি কিন্তু মূলত তৈরি করা হচ্ছে এবং এটি পাঁচই আগস্ট আসলে প্রদর্শন করা হবে। এবং আরেকটি যদি আপনাদেরকে দেখাই, যেটি আসলে সাধারণ মানুষ যখন আন্দোলনে নামে এবং পুলিশের নির্বিচারে গুলিতে কিন্তু অনেকেই নিহত হন এবং তখন কিন্তু যারা তার সহযোদ্ধা ছিলেন তারা কিন্তু একজন আরেকজনকে কোলে করে বা কাঁধে করে হাসপাতালে নিয়ে যাওয়ার যে দৃশ্য সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি যে এটা যেটি মোটে ফুলে ফুটিয়ে তোলা হয়েছে সেটি একজন যে নারী তিনি আসলে আহত হয়েছেন কিংবা নিহত হয়েছেন, তার যে দেহটি সেটি আসলে অন্য সহযোদ্ধারা কোলে করে নিয়ে যাচ্ছেন এবং এটি কিন্তু একটি ঐক্য বা যে আন্দোলন যে তীব্র থেকে তীব্রতর হয়েছে সেটা কিন্তু আরেকটি আরেকটি প্রমাণ সেটি এখানে ফুটিয়ে তোলা হচ্ছে। এবং আমরা দেখছি যে এরকম আরও কিন্তু অনেকগুলো আসলে বানানো হচ্ছে এবং দেখতে পাচ্ছি যে পুরুষ যেমন আছে এবং নারীরাও কিন্তু এই আন্দোলনে ছিলেন, তেমনই একটি চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। এবং দেখতে পাচ্ছি এই যে এই যে ছবিটি, অর্থাৎ দেখছেন যে একজন নারী যিনি কিন্তু আহত হয়েছেন তাকে আসলে অন্য যারা সহযোদ্ধা আছেন তারা কিন্তু কোলে করে নিয়ে যাচ্ছেন, সেটি মূলত এই যে চিত্র সেই ভাস্কর্য সেটি মূলত বা গ্রাফিতি যেটি বলি না কেন সেটি কিন্তু ফুটিয়ে তোলা হচ্ছে এই জায়গাটিতে। এবং দর্শক, দ্য নিউজে আপনারা দেখছেন এই যে চিত্রটি ফুটিয়ে তোলা হচ্ছে এবং আমি তো জানাচ্ছিলাম এতক্ষণ ধরে দেবরায় দীপ্ত। এবং এটি মূলত পাঁচই আগস্ট জনসম্মুখে নিয়ে আসা হবে এবং এটি জুলাইয়ের যে আন্দোলন সেই আন্দোলনের তীব্র থেকে তীব্রতর হয়েছে সেই একটি প্রমাণ কিন্তু তারা রাখতে চাচ্ছেন। মানুষ যেন সেই ঐক্য ধরে রাখে, সামনে যেন আর কোনো স্বৈরাচার মাথাচাড়া দিয়ে না ওঠে বাংলার মাটিতে, সেটা কিন্তু তারা মানুষকে স্মরণ করিয়ে দিতে চান।